প্রশ্নগুলো দেখে কঠিন মনে হলেও আসলে এত কঠিন না। যদি সঠিক নিয়মে অঙ্ক করা যায় তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর করা যাবে। তো আমরা আজকে সেই শর্টকাট এবং সহজ নিয়মটাই শিখব। যেমন ধরেন, যদি এই অঙ্কগুলো খেয়াল করেন, গুণ এবং ভাগ একই সঙ্গে আছে, উপরে আছে শূন্য পয়েন্ট শূন্য গুণন এক দশমিক এক গুণন এক দশমিক দুই, নিচে আছে আবার শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক দুই। অর্থাৎ দেখেন গুণ এবং ভাগ পাশাপাশি আছে একই অঙ্কের মধ্যে। তো এই ধরনের অঙ্কগুলো খুব সহজে কিভাবে করা যায় আমরা দেখব। খেয়াল করবো আমরা ভাগের উপরে যে সংখ্যাগুলো আছে দশমিকের পরে অঙ্ক কয়টা আছে এটা গুনবো এবং নিচে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে আমরা গুনবো। আমাদের কাজ হচ্ছে উপরে এবং নিচে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান করা, তাহলে অঙ্কটা আমাদের জন্য ইজি হবে। কীরকম দেখেন, এখানে আমরা গুনি দশমিকের পর এক ঘর, এখানেও এক ঘর, এখানে এক ঘর, অর্থাৎ এক দুই তিনটা অঙ্ক আছে দশমিকের পর। ঠিক একইভাবে নিচে দেখি এখানে দুই ঘর, এখানে এক ঘর, অর্থাৎ এখানেও তিন ঘর আছে। যদি এরকমটা হয় যে দশমিকের ভাগের উপরে এবং নিচে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান, সেই ক্ষেত্রে কি করব, আমাদের উপরে নিচে দশমিক ভ্যানিশ তুলে দেওয়া যায়। যদি আমরা তাই করি তাহলে কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে দেখেন উপরে এক গুণন এখানে এক আর এক, অর্থাৎ এগারো গুণন দশমিক হয়ে গেল এগারো, এখানে দশমিক তুলে গেলে হয় বারো। নিচে কত দাঁড়াচ্ছে, নিচে হচ্ছে এক গুণন দুই, এটা দাঁড়াচ্ছে দশমিক তুলে দিলে। তাহলে আমরা এইটা ইজিলি খুব ইজিলি কাটাকাটি করতে পারি। এই এক এই এক কাটা, দুই এককে দুই, ছয় দুগুণ বারো, তাহলে নিচে কিছু থাকছে না, উপরে থাকছে এগারো গুণন ছয়, অর্থাৎ ছয় এগারো ছেষট্টি। দেখেন এটার উত্তর ছেষট্টি। খুব সহজ না? ওকে, খুবই সহজ। আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব কত সহজে করা যায়। দেখেন পরের অঙ্কটায় আছে, আমরা আগে ভাগের উপরে গুনি কয়টা সংখ্যা আছে। দেখেন লবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ উপরে আছে পাঁচটা কি অঙ্ক, দশমিকের পরে আছে পাঁচটা অঙ্ক, নিচে কয়টা আছে এক দুই তিন চার, নিচে আছে চারটা। আমাদের কাজ কি, ভাগের উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান করা। তাহলে কি করতে পারবো আমরা, দশমিকগুলো তুলে দিতে পারবো, আর দশমিক তুলে দিলে অঙ্কটা আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। তাহলে কি করতে পারি, একটা ঘর নিচে একটা অঙ্ক কম আছে, উপরে পাঁচটা আছে নিচে আছে চারটা। তাহলে আমরা এই যে দুইটা অংশ আছে যে কোনো একটার পরে একটা শূন্য বসায় নিতে পারি, যে কোনোটার পরে, এটার পরে একটা শূন্য নিতে পারি, এটার পরে শূন্য নিতে পারি, একটার পরে একটা শূন্য দিতে হবে। তাহলে আমরা যদি এই দুইয়ের পরে একটা শূন্য দিই তাহলে কি হলো দেখেন, এখানে এক দুই তিন চার পাঁচ, নিচেও পাঁচটা হলো উপরেও পাঁচটা, সমান সমান। এখন আমরা কি করতে পারি, দশমিক ভ্যানিশ করে দিতে পারি। তাহলে দশমিক যদি আমরা ভ্যানিশ করে দেই সেই ক্ষেত্রে এখানে কি দাঁড়ায় দেখেন, উপরে এক গুণন এখানে কি থাকছে, এখানেও এক গুণন এখানে কত থাকছে, এখানেও এক থাকছে, নিচে কি থাকছে, এখানে থাকছে দুই গুণন এখানে দুই শূন্য, অর্থাৎ টোয়েন্টি বিশ।
এবার কি করা যায় খেয়াল করেন দেখি, উপরে আমাদের এক গুণন এক গুণন এক অর্থাৎ এক, আর নিচে আছে দুই গুণন বিশ অর্থাৎ বিশ দুগুণা চল্লিশ। খেয়াল করেন আমরা শূন্যটা আপাতত ধরেন যে নাই, শূন্য নাই, তাহলে এক ভাগ চার, এক ভাগ চার, তাহলে এক ভাগ চার হলে হয় কত? পঁচিশ দশমিক পঁচিশ আসে, তাই না? এক টাকা অর্থাৎ একশো পয়সাকে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে পঁচিশ পয়সা করে আসে না, দশমিক পঁচিশ টাকা। হুম, আর এই যে একটা শূন্য বাসের পরে আমরা একটা শূন্য সামনে দিয়ে তারপর দশমিকটা দেবো, অর্থাৎ কি দাঁড়াচ্ছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ উত্তর, রাইট? যদি কোনো কারণে অপশনে এটাই উত্তর থাকে তাহলে উত্তর ওইটাই হবে, অর্থাৎ দেখেন শূন্য দশমিক শূন্য দুই পাঁচ উত্তরও থাকতে পারে অথবা অপশনে থাকতে পারে এক ভাগ চল্লিশ, তাহলে আমাদের যেটা থাকবে অপশনে সেটাই হবে সঠিক উত্তর। আমরা এবার তিন নম্বরটা দেখি কত সহজে করা যায়। খেয়াল করেন তিন নম্বরটা দশমিকের পরে কয় ঘর আছে আমরা খেয়াল করি একটু, এখানে আছে এক ঘর, এখানে এক ঘর, এক আর এক দুই, তিন চার পাঁচ, উপরে আছে পাঁচটা অঙ্ক, কয়টা? উপরে আছে পাঁচটা অঙ্ক, নিচে কয়টা? দুই চার ছয়, নিচে আছে এবার ছয়টা অঙ্ক। তাহলে আমাদের কাজ কি? উপরে আর নিচে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান করা। সেই ক্ষেত্রে কি করব, আমাদের এইটা অথবা এইটা, অর্থাৎ একের পরে একটা শূন্য অথবা দুইয়ের পরে একটা শূন্য অথবা তিনের পরে একটা শূন্য আমরা বসে নিতে পারি। তা ধরেন আমরা যদি তিনের পরে একটা শূন্য বসাই নেই তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে দাঁড়ান, উপরেও ছয়টা নিচেও ছয়টা হয়ে গেল। তাহলে যেহেতু দশমিকের পরে ছয়টা ছয়টা করে অঙ্ক, তাহলে আমরা দশমিক তুলে দিতে পারি। দশমিক তুলে দিলে সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখেন, উপরে আসছে একটা এক গুণন এখানে একটা দুই গুণন এখানে আসছে কত, শূন্য শূন্য তো দাম নেই, তিন আর শূন্য অর্থাৎ তিরিশ। ঠিক একইভাবে নিচে কি আসছে এক গুণন দুই গুণন এখানে আসছে তিন, রাইট, তিন। তাই দেখেন এই এক এই এক কাটা যায়, ওই দুই দুই কাটা যায়, তিন এককে তিন, তিন দশে তিরিশ, অর্থাৎ এটা সম্পূর্ণটা উত্তর বের হচ্ছে দশ। আমাদের উত্তর আছে কত? দশ। ক্লিয়ার? আচ্ছা, আমরা তিনটা অঙ্ক সমাধান করলাম আর একটা রেখে দিয়েছি আপনাদের জন্য। ঠিক একই নিয়মে সুন্দরভাবে করে এটার উত্তর যদিও বের হবে দুই দশমিক পাঁচ, আপনারা খাতায় করে সেটার ছবি তুলে কমেন্ট করবেন। আশা করি সবাই পারবেন, বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।